আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এটা একটি vashikaran কাজ চলতেছে। এটা লাল সুতো, লাল কালো সুতা।
কালো কাপড় দিয়ে পেঁচে নিলাম, পুতুলটার সামনে রাখলাম এবং এটা জাগ্রত করার জন্য দোয়া পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বারাতিহিন বারাতিন কারিরিন কারিনিন তাদালিন তাদালিন তুরানিন তুরানি বারাতিন কারিন কারিন তাদালিন তাদালিন তুরানিন তুরানি মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তরকম তরকবিন বারাসিন বারাসিন গোলমাসিন গোলমাসিন কুতিরিন কুতিরিন কাল্লাহতিন কাদাম বাশিরিন বাশির তুর কাজিরিন কাজি কাজিরিন নমস্কালিন নমস্কালিন বারহলন বারহলন বাসকিলাকিন বাসকিলাকিন কাজবাজিন কাজবাজিন আনগারাতিন আনগারাতিন কাবরাতিন কাবরাতিন গায়নাহান গায়নাহান কায়দাহলন কায়দাহলন শামকাহিরিন শামকাহিরিন শামহিরিন শামহিরিন শামকাহিরিন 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 বিকাত্তাহুন বিকাত্তাহুন বাশিরিন বাশিরিন তুনাসিন তুনাসিন শামকাবারুন শামকাবারাকিন আল্লাহ বিকাকুজিন এগাতি শাইয়া বিগাতি শাবু শাবু ইলিন হামু ইলিন হাজালাদিন মাহাজাবিন হালমাজিন ওয়া রাহমাতি মা ফায়াজিন বেজাতিকিয়া আকজাতা সামিন ওয়া আবসারহিম সুবহানা মা কামিসলি শাইউ ওয়া সামিউল আলিম বাস ইন্নাহুম মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আদান মুসলিমিন। এই সমস্ত নামের জিন্নাতগণ মক্কা গ্রন্থের মধ্যে বলেছে অতি সত্তর অতি অতি সত্তর অতি সত্তর। বন্ধুরা, দেখতে দেখাচ্ছে vashikaran কাজ। এতক্ষণ ভিডিওটা আমি অফ করে রেখে আগুন জ্বালাইলাম এবং মন্ত্র পড়ে নিলাম, দোয়া পড়ে নিলাম। তারপরে যে পুতুল পেঁচানোর পর এবং এখানে ছবি আছে সেটা দেখাচ্ছে নি, এটা এখন আগুনে দেবো।
আগুনে নিয়ে শুকাই দিচ্ছি। এটা হিট দিতে হবে এই পুতুল গুণা। এবং কি দোয়া পড়লাম সেটা আমি আপনাদেরকে দেখাবো, কি vashikaran করলাম। ক্লিয়ার আসতেছে না, দেখার চেষ্টা করি আমি। এই যে এটা করলাম এবং দোয়া আছে একটা নিচে, এই দোয়া পড়লাম, পড়ার পরে এই কাজটা করলাম এবং এটা আগুনে দিছি। এবং এর দিন চালানি যে দোয়াটা আছে সেই চালানটা আমি পড়বো এখন। তো যে এই কাজটি করলাম, করতেছি, এটি স্বামী স্ত্রী বশীকরণ কাজ। আসলে নেটে আমি তেমনভাবে কাজ করি না, এই আত্মীয় স্বজন যদি হয় তাহলে আমি কাজ করি। তো আপনারা দোয়া করবেন যেন এই কাজটা যেন সফলতা পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।